নমস্কার, আমি শুভ, travonews সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আপনারা দেখছেন শহর থেকে দূরে রিয়েল এস্টেট মানে বিষয় আসার একটি খবর। আমরা চলে এসেছি হুগলিতে, খুব বিখ্যাত জায়গা হুগলি। আর এখানে আমরা পেয়ে গেলাম মনোজিৎ দাকে, যিনি বহু বছর ধরে রিয়েল এস্টেট ব্যবসা করছেন এবং সেই সাফল্য তার কাছ থেকে শুনবো আর শুনবো হুগলি শহরের ইতিহাস। দেখতে থাকুন travonews সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। নমস্কার দাদা, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করে আপনি আমাদের সামনে এসেছেন এবং দর্শকদের সামনে আপনি আমাদের হুগলির সম্বন্ধে যদি কিছু বলেন। দাদা, হুগলি এই স্টেশনে আমরা যখন নামলাম দেখলাম এই স্টেশনটা অনেক পুরনো, এই সম্বন্ধে একটু বলবেন, মানে কবে এটা হয় এবং এর বিষয়ে যদি কিছু একটু জানান।
হুগলি স্টেশন অ্যাকচুয়ালি শুরু হয় আঠারোশো চুয়ান্ন সালে পনেরোই আগস্ট। প্রথম স্টেশন শ্রীরামপুর চন্দননগর হুগলি। স্টেশনের টিকিট ভাড়া ছিল থার্ড ক্লাস তিন আনা, ফার্স্ট ক্লাস সাত আনা। এই দিয়ে শুরু হুগলি স্টেশনের টিকিট ভাড়া।
এবং স্টেশনে দাদা ওই সময় এক হাজার মানুষ মনে হয় অ্যাপ্লিকেশন করেছিল ট্রেন।
সে সময় ট্রেনে টিকিটের জন্য এক হাজার মানুষ অ্যাপ্লাই করেছিল, কিন্তু প্রত্যেক মানুষ পাননি, অল্প মানুষ উঠেছিলেন, এই পর্যন্ত জানা আছে।
আর সেই এরপরে এই হুগলি স্টেশন আস্তে আস্তে বিখ্যাত হয়ে যায় এবং অনেক সরকারি অফিস আছে এবং অনেক ঘোরার জায়গা আছে। আপনার ছোটবেলা দাদা কি এখানেই আপনি মানুষ, বর্ন অ্যান্ড বেটার?
আমার জন্ম হুগলি, আমার এলাকার নাম খানাগড়, পোস্ট অফিস নলডাঙ্গা, থানা চুঁচুড়া, জেলা হুগলি। আমি এখানকার বাসিন্দা। আমার বাবা জন্ম এখানে, আমার জন্ম এখানে।
এখানে দাদা যদি হুগলিতে আসেন ঘোরার কি কি জায়গা রয়েছে?
হুগলিতে ঘোরার বিশেষ জায়গা হচ্ছে ইমামবাড়া আছে, ব্যান্ডেল চার্চ আছে, শরৎচন্দ্রের জন্মস্থান দেবানন্দপুর ওখানে আছেন, আমাদের চুঁচুড়া কোর্ট আজকের না সদর কোর্ট, কারাগার যেটা আছেন আমাদের হুগলি, এখন সেটা সব শোধনাগার হয়েছে। আরও অনেক কিছু আছে সামনে।
শরৎচন্দ্রের নামটা বললেন দাদা, একটু ইন্টারাপশন করলাম। এইমাত্র আরেক দাদার কাছে শুনছিলাম আপনি শরৎচন্দ্রের জন্মভিটে তার কাছেই মনে হয় কোনো একটা নতুন প্রজেক্ট করছেন।
হ্যাঁ, আমার প্রজেক্ট থেকে শরৎচন্দ্রের জন্মস্থান এক কিলোমিটার, সেখানে আমার একটা প্রজেক্ট চলছে, বালাজি অ্যাপার্টমেন্ট।
এই যে আপনারা যারা কলকাতায় থাকেন, যারা শহরের বাইরে থাকতে চাইছেন, সবুজ আবহাওয়ার মধ্যে থাকতে চাইছেন আর শরৎচন্দ্র স্মৃতি বিজড়িত জায়গায় থাকতে চাইছেন, তাহলে কিন্তু আপনাদের মনে পড়বে দাদার কথা এবং দাদার যে অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে, অবশ্যই আসুন, ঘুরতে আসেন আপনারা কলকাতা থেকে এবং তারা আপনারা দেখে যান এই জায়গাগুলো। আর আমরা আমাদের নাম্বার দিয়ে থাকবো, দেখতে থাকুন TRAVONEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। এরপরে দাদাকে একটা কথা জিজ্ঞেস করবো, দাদা ছোটবেলায় ট্রেন, এই যে ট্রেনে তো আপনি চেপেছেন, এখান থেকে কলকাতায় গেছেন, আপনার কি মনে হয় এখন কেমন লাগে? কলকাতা ভালো লাগে না আপনার হুগলি ভালো লাগে?
দেখুন, প্রথম ট্রেন তো এখনকার মতো ছিল না, তখন কয়লা ইঞ্জিন ছিল, তখন আমরা অনেক ছোটো, হয়তো ট্রেনে চাপতে পারিনি। এখন যেটা হয়েছে ইলেকট্রিক, খুব সময় অল্প লাগে, হুগলি থেকে হাওড়া এক ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায়। এখন ট্রেনে ট্রাভেলস ভালোই লাগে।
রিয়েল এস্টেট ব্যবসা দাদা আপনি কতদিন আছেন, এই বিজনেসটা কতদিন করছেন?
দেখুন, আমার অ্যাকচুয়ালি ব্যবসা ছিল জমির ব্যবসা, দু হাজার বারো সাল থেকে শুরু করি।
আচ্ছা,
তার আগে অন্য প্রফেশনের সাথে জড়িত ছিলাম। আর প্রমোটিং লাইনে এসেছি, মানে ডেভেলপমেন্টের জন্য আমি এসেছি আজ প্রায় ধরে নিন বছর দুয়েক।
বছর দুয়েক ধরে।
তাতে আমার তিনটে প্রজেক্ট চলছে এই মুহূর্তে।
হুম।
একটা চন্দননগর গঞ্জের বাজার উল্টো দিকে, একটা চলছে আপনার কাজিরাঙা বালাজি অ্যাপার্টমেন্ট, আর একটা চলছে চুঁচুড়া বড়বাজার। এই তিনটে কাজ নিয়ে আমরা এখন চলছি।
একা দাদা কি করে সামলান এত বড় ব্যবসা, আপনি কি করে সামলান?
আমার ম্যানেজার আছে, ছেলেপুলে আছে।
আচ্ছা আচ্ছা, এটা ছাড়া আপনি সবাই বলে ডেভেলপার, এই ডেভেলপার তার কোনো ভালো লাগা নেই, সারাক্ষণ সে টাকা অর্জন করে। তো আপনি তো আমি শুনলাম আপনি অনেক সোশ্যাল ওয়ার্কও করেন, তো সেটা তো করেনি আপনার লোকাল এলাকায়?
হ্যাঁ করি, সেটা আমি আমি বলে নিজেকে বড় হবো না, সেটা এলাকাবাসী বলবে, গ্রামের লোক বলবে।
হ্যাঁ, আমরা তো দেখলাম, আমরা যখন
শ্রমের উপর আপনার ব্যবসাতে আপনি যতটা সময় দেবেন তার ফল ততটা আপনি পাবেন। যদি আপনি সময় না দিয়ে টোটালটাই ম্যানেজারের উপর, লেবারের উপর ছেড়ে দেন, তাহলে পরে ব্যবসা হবে না। নিজের ব্যবসা নিজেকে দেখতে হবে। তাতে আপনার খাবার টাইম, শোবার টাইম, চানের টাইম দেখতে গেলে হবে না। ব্যবসা করলে ব্যবসার মতো ব্যবসাকে ফলো করতে হবে, আর নিজেকে সুস্থ রাখার জন্য টাইমে খাওয়া দাওয়া করতে হবে।
বাহ,
ব্যবসা বাঙালির দ্বারা হয় না, এটা যে বলে ভুল। ব্যবসা হয় সবার দ্বারাই হয়, সম্পূর্ণটা মানুষের মন জয় করতে হবে। আমি মুখে বললাম এই এই করে দেবো, পয়সা নেওয়ার পর পাল্টি আর করতে পারলাম না, না আমি এটা বলিনি, এরকম কিছু হবে না। আমরা যেটা করবো লিখিত পরিভাবেই করবো, আইন মোতাবেক করবো, যেটা বলবো তার থেকে বেশিই করবো, কম কিছু করবো না।
এই যে দাদা আপনার ব্যবসা করছেন, অনেক প্রতিকূলতা আসে, অনেক ঝামেলা হয় আপনাদের উপরে, এইগুলো কিভাবে সামলান?
না, এইগুলো যারা বলে ব্যবসা করলে ঝামেলা হয়, ঝামেলার কোনো ব্যাপার নেই। দেখুন, একটা প্রজেক্ট কোনো জায়গায় করতে গেলে সেখানে অসহায় মানুষ থাকতে পারে, হয়তো তিনি ট্রিটমেন্ট অভাব, তার ওষুধ কেনার পয়সা নেই, সেই মানুষটা যদি আসে সেখানে অবশ্যই হেল্প করতে হয়। ইলেকশান পারপাস যদি ইলেকশান আসে সেখান থেকেও করতে হয়। কোনো মন্দিরে কোনো মন্দিরে ধরুন মন্দির করতে করতে কমপ্লিট হয়ে গেছে, কেউ এসে বললো দাদা একটু আমাদের টাইলসটা করে দিন, কেউ হয়তো বললো দাদা সেইটা করে দিন, এগুলো ব্যবসা করতে গেলে করতে হয়। আমি যদি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মনে করে বাড়ি নিয়ে আসবো, এটা মোটেই ঠিক না, একদমই ঠিক, এটা পুরো সম্পূর্ণ ভুল। যতটা সোশ্যাল কাজ করে নিজের পয়সা লাগে যতটা মানুষকে দেওয়া প্রয়োজন ততটাই দেবো। এর মধ্যে যদি কেউ বলে যে কোনো মন্দিরের সেক্রেটারি প্রেসার করছে বা কোনো নেতা প্রেসার করছে, এটা সম্পূর্ণ ভুল। প্রেসারের কোনো ব্যাপার নেই, সবটাই ভালোবাসার উপরে।
আদার্স কিছু না।
এই ব্যবসাতে আসলেন, এই প্রেরণা কার কাছ থেকে পেলেন? মানে আপনি কাউকে দেখে কি প্রেরণা পেলেন, না আপনি নিজেই ব্যবসাটা করবেন ভেবেছেন?
না, আমি ব্যবসা, জমি ব্যবসা নিজেই শুরু করেছি।
কাউকে দেখে করেছেন না কেউ প্রেরণা দিয়েছে?
প্রথম করতো আমাদের এখানে কিছু মানুষ, তাদের কাছে আমি কাজ করতাম।
আচ্ছা,
দু হাজার পাঁচ সাল, এগারো সালে আমি কিছু পয়সা নিজের হাতে আসে, তখন নিজে শুরু করি। আর ফ্ল্যাটটা ছোটো কাজ চলন থেকে শুরু করি, দু বছর হয়েছে, নিজের হাতেই তৈরি করি, নিজেই বাকি কাজগুলো আমি নিজেই করছি, নিজে হাতেই করছি, নিজের দায়িত্ব নিয়ে করছি, সময় দিচ্ছি। বাকি কাজ তো মিস্ত্রি করে, লেবার করে। বাকি আমার যেগুলো দেখার দেখে নেওয়া, কোথা থেকে কম পয়সায় মাল পাবো, কোথায় কম পয়সায় পাথর পাবো, কোথায় কম পয়সায় সিমেন্ট পাবো, এগুলো যদি মালিক হয়ে ঘরে বসে বসে অর্ডার দিই তাহলে ঠকিয়ে যাবে। যার ফলে আমাকে নিজেকে ফিল্ডে নামতে হয়, নিজেকে ঘুরতে হয়, দশ জায়গায় যাচাই করে মাল কিনতে হয়। তাই ব্যবসা আমার এখন পর্যন্ত ঠিকঠাক আছে, আগামী দিনে আরও আশা করি ঠিক থাকবে, সময় দেবো ব্যবসার প্রতি।
আপনারা দেখছিলেন TRAVONEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমরা সেই ব্যবসায়ীর কাছে এসেছি, সেই ব্যবসায়ীর কাছে এসেছি যিনি শুধু ব্যবসাটাকে ব্যবসা হিসেবে দেখেন না, ধ্যান জ্ঞান এবং সবার কথা ভেবেই করেন, যিনি প্রফিট করার জন্যই ব্যবসা দেখেন না, যিনি সমাজের অনেক উপকার করার জন্য করেন এবং সেটা প্রকাশ্য কোনো অ্যাডভার্টাইজিং দিয়ে করেন না। তিনি চান কেউ যদি তার ব্যবসায় বা তার যে ফ্ল্যাটগুলো হয়েছে কেনেন, সেরকমই সে তার রিটার্নও পান। আমরা এখানেই শেষ করছি Travo real estate news, TRAVONEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। দাদাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে ট্রাভো নিউজে।